কি করো? এটা তোমার ফেভারিট সানগ্লাস? দেখি মাম্মিকে একটু দেখাও তো, মাম্মিকে একটু দেখাও, পরো। মাম্মিকে একটু দেখাও। কুকুর ডাকে, কুকুর ডাকে, কুকুর ডাকে, কুকুর ডাকছে। ঠিক করে দি। দাঁড়াও, কান থেকে পড়ে গেছে তো, ঠিক করে দেই। তো ত্রিভ হচ্ছে সারাদিন মাম্মির আর ভাইয়ের চশমা নিয়ে টানাটানি করে, তো ওকে আমরা, এটা ভেঙে যাবে, এখানে আসো, মাম্মি পরাই দিই। তো ওর সানগ্লাসটা হচ্ছে বের করে দিলাম আর কি। সারাদিন এটা পরে, দৌড়াদৌড়ি করে। দেখি মাম্মিকে একটু দেখাও তো। সকালবেলা হচ্ছে মাম্মি আর বেবি নাস্তা করে ছাদে রোদ পোহাতে এসেছে, তাই না ত্রিভ? আস্তে। তোমার ফুটবলটা কোথায়? উল্টা হচ্ছে, এখানে আসো। এটা কি উল্টা পড়ছো তো? মাম্মি পরাই দিয়ে দাও।
বাবা।
মাম্মি পরাই দিয়ে দাও। এটা কি খাওয়ার জিনিস? এটা কি খাওয়ার জিনিস? খাচ্ছ কেন? এটা খাবে না। এই দেখো ফুটবল আসছে। ইয়া।
ইয়া।
না, মাম্মিকে এই গ্লাসটা দিয়ে খেলো, মাম্মিকে গ্লাসটা দিয়ে খেলো। ইয়ে!
কিক করো, কিক করো, পা দিয়ে কিক করো। এ কই চলে গেছে এটা? যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো। ইয়ে আস্তে। ইয়ে কুকুর ডাকে, পাশে হচ্ছে কুকুরগুলো ডাকলে ও ভয় পায়। হ্যাঁ, মামিকে গ্লাসটা দিয়ে নিয়ে এসো, যাও যাও, মামিকে গ্লাসটা দিয়ে নিয়ে আসো, যাও। কিক করো, পা দিয়ে কিক করো। পা দিয়ে কিক করো, পা দিয়ে কিক করো।
ইয়েস, আসো। দাও, দাও। ত্রিভু মিমিকে দিচ্ছে। তুমি কি ফোনে কথা বলো? খেলা শেষ, গার্লফ্রেন্ড ফোন দিছে? হ্যাঁ, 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 ঠিক আছে। Thank you, thank you, thank you. নাও, কথা বলো। দিয়েছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, তাই না ত্রিভ? এইটা না তো, এটা ফুটবল না তো। Thank you. Okay, okay, okay. আমার ফোনের কাভার লাগানোর ট্রাই করছে। আচ্ছা, ঠিক আছে, ওকে, আমি পরে লাগাবো, পরে লাগাবো। কি করব? কি করব? দাও, বলো দাও। ত্রিভ অনেক সুন্দর করে কিছু লাগলে ওর বলে দাও, তাই না ত্রিভ? তুমি কিভাবে বলো দাও? দাও, দাও, দাও বলো তো, একটু দাও বলো তো।
<laughs> মুড নেই, আর বলবে না। ওকে, ঠিক আছে, চলো। ফুল ছিঁড়ো কেন? আচ্ছা, সবাইকে একটু টাটা দিয়ে দাও তো।
Bye.
Bye. Tata. Tata. বাবা, টাটা। টাটা। বলো bye bye.
Bye bye.
Bye bye. এই তো লক্ষ্মী ছেলে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। টাটা।